এশিয়া কাপে আফগানদের বিদায় ঘন্টা বাজালো শ্রীলঙ্কা। লঙ্কানদের ছয় উইকেটের জয়ে সানাকাদের পাশাপাশি সুপার ফোর নিশ্চিত হয়ে গেল বাংলাদেশেরও। টস জিতে আগে ব্যাট করে মোহাম্মদ নবীর ষাট রানের বিধ্বংসী ইনিংসে একশো উনসত্তর রানের পুঁজি পায় আফগানিস্তান। জবাবে আট বল হাতে রেখে তা টপকে যায় দাসুন শানাকার দল।
আবুধাবিতে মাঠের লড়াইয়ে লঙ্কান আফগান। তবে এই ম্যাচের চোখ ছিল বাংলাদেশ দল সহ কোটি টাইগার সমর্থকের, কেননা এই দুই দলের জয় পরাজয়ের উপরে নির্ভর করছিল বাংলাদেশের সুপার ফোরের ভাগ্য।
Their number one goal stage, looking very determined.
টস জিতে ব্যাটিং নিয়ে শুরু থেকেই অ্যাটাকিং আফগান দুই ওপেনার। প্রথম দুই ওভারেই স্কোরবোর্ডে ছাব্বিশ।
Leg side again, you probably heard the call.
এরপরে শুরু হয় ছন্দপতন। নুয়ান থুসারার বলে আউট গুরবাজ। একই ওভারে প্যাভিলিয়নে ওয়ান ডাউনে নামা করিম জানাত।
Got him! That's a beauty!
ভালো শুরু করেও আঠারো রানে ওই থুসারার বলেই ধরা খেয়েছেন সেদিকুল্লাহ আতল। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে আফগানরা। আশি রান তুলতেই প্যাভিলিয়নে হেঁটেছে ছয় ব্যাটার।
I'm just wondering, he's
Rashed Khan যখন চব্বিশ রানে আউট হয়েছেন তখন আফগান স্কোরবোর্ডে সাত উইকেটে একশো চোদ্দ। মনে হচ্ছিল একশো চল্লিশের মধ্যেই আফগানিস্তানকে আটকে দেবে শ্রীলঙ্কা।
Nuwan Thushara.
তবে ম্যাচের চিত্র একাই পাল্টে দেন অভিজ্ঞ মোহাম্মদ নবী। শেষ দুই ওভারে তাণ্ডব চালান লঙ্কান বোলারদের ওপর। শেষ ওভারে তো ভেল্লা লাগে এই ব্যাটারের কাছে হজম করেছেন বত্রিশ রান। মাত্র বাইশ বলে ষাট রানের বিধ্বংসী ইনিংসে পাল্টে যায় ম্যাচের পুরো দৃশ্যপট। স্কোরবোর্ডে আফগানদের সংগ্রহ একশো উনসত্তর।
It's raining sixes here.
লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কার শুরুটাও অ্যাটাকিং করেন কুশল মেন্ডিস। তবে খুব বেশি স্থায়ী হয়নি ওপেনিং জুটি। ছয় রানে ওমরজাইয়ের বলে মুজিবের হাতে ক্যাচ দেন নিশানকা। তরুণ কামিল মিশেরাও হয়েছেন ব্যর্থ।
That was down the leg side.
তৃতীয় উইকেটে মেন্ডিস কুশল পেরেরা রানের চাকা সচল রেখেছেন। দুজনের পঁয়তাল্লিশ রানের জুটি জয়ের পথও কিছুটা সহজ করেছে।
And over the top, and it's bounced
তবে আঠাশ রান করা সেট ব্যাটার কুশল পেরেরা হঠাৎই করে ফেলেন ভুল। মুজিবের বলে কট বিহাইন্ড হয়ে ফেরেন প্যাভিলিয়নে।
straight away. Just a faint little tickle.
Asalanka হতাশ করলেও এক প্রান্ত ঠিকই আগলে রেখেছেন কুশল মেন্ডিস। খেলেছেন চুয়াত্তর রানের ম্যাচ উইনিং নক। শেষ দিকে ছাব্বিশ রানের ক্যামিও খেলেছেন কামিন্দু মেন্ডিসও। লঙ্কানরা লক্ষ্যে পৌঁছে গেছে অনায়াসেই। বিদায় ঘণ্টা বেজেছে আফগানদের। শ্রীলঙ্কার সাথে শেষ হাসি হেসেছে বাংলাদেশও।
In Athar Ali Khan's room.
Shahriar Hossain, D B C news desk.